তুমি যদি দশ লক্ষ টাকা দাও তবে তুমি সভাপতির জন্য যোগ্য হবা। কয়েক ধাপে তাকে প্রায় দুই লক্ষ টাকা প্রদান করি। ত্যাগী নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীদের জানার অধিকার আছে রাজনীতির নামে কী ধরনের অশুদ্ধ ও অপমানজনক প্রক্রিয়া চালানো হচ্ছে। কমিটি গঠনে আর্থিক লেনদেনের অভিযোগ। আমার অভিযোগ, কেন্দ্রীয় ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত টিম লিডার জনাব এম এম মুসা, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক আদনান এবং যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কমিটির প্রদানের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তারা বিভিন্নভাবে আর্থিক লেনদেনের প্রভাব বিস্তার করেছে। কমিটির জন্য সহসভাপতি এম এম মুসা সরাসরি আমার কাছে দশ লক্ষ টাকা দাবি করে। আমি তাকে জানাই যে আমি ছাত্র রাজনীতি করব, সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করব এবং সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় তাদের কণ্ঠস্বর হয়ে কাজ করব। তো সেক্ষেত্রে আমি কোনো রকম আর্থিক লেনদেনে যেতে ইচ্ছুক নয়। এর পরিপ্রেক্ষিতে তিনি বারবার বোঝান যে তুমি এখান থেকে তো অনেক রকম বেনিফিট পাবা, যেরকম বিশ্ববিদ্যালয়ে ইতিপূর্বে যে আহ্বায়ক রয়েছে এখন, তিনি আমাকে তখন বোঝায় যে আহ্বায়ক রয়েছে তিনি বিভিন্ন টেন্ডার, যেমন আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি যে লন্ড্রির দোকানের টেন্ডার পর্যন্ত বাণিজ্য করে লন্ড্রির দোকানের যারা নিছিল তাকে ষাট হাজার টাকার মতো একটা চাপ দিয়ে সে কিন্তু অবশেষে দোকান ছেড়ে দেয়, বিভিন্ন গণমাধ্যমে এটা আসছে। এরকম বেশ কিছু টেন্ডার পাইয়ে দিবে এবং নিয়োগ বাণিজ্য করাইয়ে দিবে, এরকম প্রলোভন দেখায় এবং আমাকে বলে তুমি যদি দশ লক্ষ টাকা দাও তবে তুমি সভাপতির জন্য যোগ্য হবা। তো আমি তাকে সম্পূর্ণ অসঙ্গতি জানাই। এরপরে তার সঙ্গে আমার একটি শত্রুতার জের শুরু হয়। তারপরেও তিনি আমাকে বারবার আশ্বস্ত করেন এবং আমাকে এরই প্রেক্ষিতে বলেন যে কমিটির জন্য টাকা না দিলে তুমি বোঝো আমি এম এম মুসা এবং আমরা যারা টিম এসেছি তারা তো রংপুরে থাকবো, আমাদের থাকা খাওয়া চলাফেরার জন্য তো কিছু কস্টিং দরকার। এর মারফতে তারা এসে নর্থ ভিউয়ের মতো থ্রি স্টার হোটেলে তারা থাকে এবং দিনের পর দিন থাকে এবং হিউজ টাকা বিল আসে। যার প্রেক্ষিতে তিনি আমাকে বলায় আমি তখন মনে করি যে যেহেতু একজন টিম এসেছেন, তিনি আমাদের ছাত্রদলের সংগঠনের একজন প্রতিনিধি, তো তার জন্য আমরা আমি ওই সময় কয়েক ধাপে তাকে প্রায় দুই লক্ষ টাকা প্রদান করি। তো এরপরেও তিনি এগুলোতে বন্ধ ছিলেন না, তো এরপরেও তিনি খুশি ছিলেন না, যার পর ফলপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে জামাতপন্থী এবং আওয়ামীপন্থী কিছু প্রভাবশালী এবং অবৈধ নিয়োগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এমন ব্যক্তি এবং নারী কেলেঙ্কারির সাথে জড়িত শিক্ষা শিক্ষকদের সাথে গড়ে ওঠে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং রাতের আধারে তাদের সঙ্গে গোপন মিটিং চালায় এবং বিভিন্ন গোপন সূত্রে জানা যায় তারা এই আওয়ামীপন্থী এবং জামাতপন্থী এবং এই অবৈধ নিয়োগপ্রাপ্ত কিছু শিক্ষকের মারফতে তার সঙ্গে বিশ লক্ষ টাকার একটি লেনদেন হয় এবং তাদের পছন্দের ব্যক্তিদেরকেই কমিটি প্রদান করবে বলে তিনি আশা ব্যক্ত করে ঢাকায় চলে যান এবং পরবর্তীতে সেটি ঘটে।